ছাগলটা কিনে আছে, আমার ছাগলটা নিচে গেছে রে।
আমরা বাজারে ছাগল বিক্রি করবো।
ঘাস খাওয়ার লাগে তুই এগিয়ে না।
তুই আয় হইলে।
আরে সব তো মাটি মাটি শক্ত হয়ে আছে। এনতে যাইস নাকি চনো কেন আস্তে আস্তে ঘাস খাইবে। চোরের উৎপাত বেশি বাইরে আছে। যাইস নাকি চনো নিবো গা। যাই বাড়িতে একটু পানি টানি খাই, বাড়িতে নাস্তা মাস্তা খাই।
মানে এই টিয়া হইসা না, এখন কি করো চিন্তা ভাবনা করতাছি, টিয়া কিভাবে কামানি লাগবো, সংসারের অনেক চাপ, মানে অনেক বাজে বাজে দিকেই বেজাল, কাম কাজও করতে পারি না। এখন আমরা মোর কি করবো? আচ্ছা, আমার মাথায় একটা চিন্তা হয়েছে, বুঝছস নি? এই মুর হেই দেন এই দিয়া যায়, মানে এই যে সামনে একটা ছাগল, মানে ছাগির বাচ্চাটা নিয়ে বাজারে বিক্রি করবো, তারপর আমরা কিছু টাকা হইব, বাজার সদাই কাটতে পারবো, ঠিক আছে না? আর চল আমরা আস্তে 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 যাই। মানে আচ্ছা, এখন কি করা হবে জানেন? ছাগল নিয়ে বাজারে বিক্রি করবো, পরে সেই টাকা দিয়ে আমরা সদাই কামু। দল দল দল। তুই আমার পাশে পাশে আয়, পাশে থাক।
একটা ছাগল ঠিক আছে না? কি সব বানাইতো হইছে আমার। 8000 টাকা রঙ ছাগলটা কিনে আছে, আমার ছাগলটা নিচে গেছে রে। আরে রে, কি সব নষ্ট হইছে, কি সব নষ্ট হইছে রে আমার, কি সব নষ্ট হইছে। 8000 টাকা রঙ ছাগলটা কিনে আনলাম। দিদি না ঘাস খাইতে কইছি, এরা চোরের উৎপাতটা পাইছে রে। আরে রে, দে এনতে আশেপাশে চুর মুর আছে নাকি না? এই তো চুর ছাগলটা দেখে আস্তে আস্তে দাঁড়। ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ছাগল কিনতে।
কি হয়েছে? ছাগল তো এটা আমরা বাড়তে আনছি।
এই ছাগল তো আমার দেখা যাচ্ছে না।
আপনি ছাগল এটা খালি কইলে হইলো নাকি?
আমি হগলেন, আমি গিয়ে দিকে চলে গেলাম।
আপনার প্রমাণ কি আপনার ছাগল নিয়ে? এটা তো আমগর ছাগল, বাজারে বিক্রি করবার লাগে নিতাছি।
আপনি তো হক এখান থেকে কোন, আপনার বাড়ি তো অনেক দূর, এখান থেকে হগলে দেখলেন কিভাবে?
ও এটা আপনার ছাগল?
হ্যাঁ।
মানে বুঝেন না, তাহা হইছে না, কি করুম, মুর কথা শুনে নাই। এই দুইটা ধান্দা সুন্দা হইলে কাই আমরা মুর এই হতের মধ্যে পাইছি ছাগল, তাই নিয়ে দেখতেছি। ও
আপনি কি, আপনারা কি চোর চোর?
আরে আমরা চুরি করবো কেন? পথের মধ্যে বাজার ছাগল পাইছি, ছাগল নিয়ে আইছি, বাজারে বিক্রি করবো।
আপনার তো ছাগলটা আপনি বিক্রি করবেন কেন?
আপনার ছাগল এটা কিন্তু প্রমাণ না, আজব নাকি তো লোকটা দেখছো বন্ধু?
আজ আপনি কি আমার ছাগল আমি চিনতে পারছি তোমরা।
ওইটা আপনার ছাগল?
হ্যাঁ।
ও আমরা তো চলতে পলতে পারি না, রাস্তার মধ্যে পাইছি তাই উগড়াই নিয়ে আইছি। আচ্ছা ওহন করেন যাবো কি নূর ছাগলটারে নিয়ে আস করে রাখুন যায়, আপনার মধ্যে ভালো মানুষ দেখে আপনার ছাগল আপনার হিরত দিছি।
তাহলে ছাগল নিয়ে বিক্রি করে আমরা বাজারে চলে যেতাম।
আচ্ছা।
আপনার ছাগল? ও, আমরা তো বুঝতে পারি না, তা আপনি ভালো হলে ক্যান্ট্রোল হয়ে রাখুন যে, বুঝছেন?
আচ্ছা, আর যে চুরি, আর আপনারা আর ধান্দা করেন না, যে ধান্দা করলে মানুষ
আমরার কাম এই মে, আমরার কাম এই মে ধান্দা করা মে। আপনি এটা কি বলেন?